নমস্কার বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন। আমিও খুব ভালো আছি। এই হচ্ছে সেই বঙ্কুদা যাকে আমি কয়েকদিন ধরে খুঁজছিলাম। যাওয়ার আগে ভদ্রলোকের খোঁজ করিনি, কিন্তু এসে পরে একটা গোটা দিন এনার অপেক্ষায় ছিলাম, কিন্তু ব্যস্ত মানুষ, আসতে পারেননি। ইনি প্লাম্বার, আমাদের বাড়িতে দীর্ঘদিন কাজ করেন। আমার শ্বশুরমশাই এনাকে খুব পছন্দ করেন। আমার বিয়ের পর থেকে আমি অন্য কোনো প্লাম্বারকে এই বাড়িতে কাজ করতে দেখিনি। যাই হোক, এখন বঙ্কুদা কাজ করছে, কিন্তু অসুবিধা হচ্ছে পাখিগুলোর, কারণ তারা এখানে অন্য কারোর উপস্থিতি খুব একটা পছন্দ করে না। আজকে সকালবেলায় উঠে যখন চায়ের কাপটা নিয়ে আমি একটু দূরে বসেছিলাম, তখন দেখতে পাচ্ছিলাম ঝাঁকে ঝাঁকে পাখি, আক্ষরিক অর্থেই ঝাঁকে ঝাঁকে পাখি। তবে চড়ুই পাখিরা মাঝে মাঝে তিন চারজন করেও আসছে, কখনো দুজন আসছে, কখনো একজনও আসছে, আবার কখনো কখনো ঝাঁক ধরেও আসছে। তবে একজন দুজন আসুক আর অনেকে মিলে আসুক, ব্যাপারটা যেটা হয়েছে সেটা হচ্ছে ওরা না খুব খুশি, খুব চঞ্চল পাখি তো, ওই ধরুন তিন চার সেকেন্ড করে খাচ্ছে, তারপর ফুরুত করে পালাচ্ছে। আর সবাই দেখতে একরকম, কে যে একবার আসছে আর কে দশবার আমি তো বুঝতেও পারছি না। তবে ওদের ওরা ধরন দেখে বোঝা যাচ্ছে যে ওরা খুবই আনন্দিত। সারাদিন আনন্দে এদিক ওদিক উড়ে বেড়াবে, কোথাও না কোথাও একটা খাবারের বন্দোবস্ত ওদের আছে, সেটা একটা নিশ্চিত এরা, সুতরাং তারা খুব খুশি। এখন এইটুকুই যথেষ্ট, একটা প্রাণ, ঠাকুরের তৈরি একটা প্রাণ, কোনো কারণে যদি আনন্দ দিতে পারি তাহলেই মানে যেটার জন্য আসলে একটা বার্ড ফিডার রাখা সেইটা সফল। আর তার সাথে সাথে এত কিচিরমিচির আওয়াজ, সেটার একটা আলাদা রকমের ভালোবাসা তো রয়েইছে বা ভালো লাগা তো রয়েছে। আমার খুব আনন্দ হচ্ছে এই বার্ড ফিডারটাতে এত পাখি আসতে দেখে। তবে এরা কিন্তু বেশ হিংসুটেও জানেন, অন্য কোনো পাখিকে প্রায় অ্যালাউই করছে না। আজকে একটা ফিঙে এসেছিল, কিছুতেই তখন যখন ঢুকলো, বাপরে বাপ, নিজেরা কি চিৎকার করছিল, কিছুতেই ওটাকে মানে কিছুক্ষণের বেশি থাকতেই দিল না, কয়েক মুহূর্তের বেশি। তারপর সেই ফিঙেটাকে আর দেখলাম না। একটা দোয়েল পাখিও নাকি মাঝখানে আমি যখন ছিলাম না তখন নিয়মিত খেতে আসতো। আলপনাদি বলছে, বাপরে বৌদি, এরা যে কী চিৎকার করতো। তো এখন সংসারের কাজকর্ম এই বারান্দাতে চলবে। মামন এসে যেমন কাজ করছে, তেমন মিনামাসিও এসেছে। মিনামাসিকে বেশ অনেকদিন পরেই আমি ভ্লগে দেখাচ্ছি। তো যাই হোক, যেটা বলছিলাম যে কাজকর্ম চলতে কোনো মানুষ ওখানে গেলেই ওরা সবাই উড়ে যাচ্ছে, আস্তে আস্তেই ব্যাপারটা ওদের অভ্যাস হয়ে যাবে। যাই হোক, এখন আমার শ্বশুরমশাই উপরে এসেছেন, এবার মিনামাসি একটু চা দিয়ে দিল। তারপর আমার অনেকগুলো কাজ আছে বারান্দাতেই। আজকে আমার মেয়ে ওই তো ক্রিসমাসের দিন আসলে কয়েকজন বন্ধু তারা যেতে পারেনি, ওই ক্রিসমাস ইভ সেলিব্রেট করতে, তাদের একজনের সঙ্গে আজকে আমার মেয়ে যাচ্ছে একটা ক্যাফেতে, অবশ্যই পরিবারের পারমিশন নিয়েই। আর এ পোশাক দেখে ঘাবড়ে যাবেন না, হাতে একখানা সোয়েটার আছে, আর মোটেই তেমন ঠান্ডা আজকের দিনে তো লাগছেই না, কারণ পৌষ মাস অদ্ভুতভাবে আবহাওয়া পরিবর্তন হয়েছে। এই সময়টাতে মারাত্মক ঠান্ডা পড়ার কথা, কিন্তু ঘন্টার কোনো ঠান্ডাই নেই। তো এখন সে যাচ্ছে ওই বিধান মার্কেটের কাছে কোনো একটা ক্যাফেতে, গিয়ে বলল যে তার ভালো লেগেছে, কিন্তু একটু এক্সপেন্সিভ, মানে ওদের তুলনায় ওদের ওই হাত খরচার টাকা এদিক ওদিক ঘোরা, তো এই টাকাগুলো এক্সট্রা করে কিন্তু আমি বা যার সাথে গিয়েছিল তার বাবা মাকেও দেয় না, এগুলো ওদের হাত খরচার মধ্যেই কিন্তু থাকে। তো যাই হোক, এখন সে বেরোচ্ছে এবং এই যে এইটাই হচ্ছে দিনহাটার বাড়ির সঙ্গে শিলিগুড়ির বাড়ির পার্থক্য। দিনহাটার বাড়ি থেকে বেরিয়ে জাস্ট দশ সেকেন্ড হাঁটলেই আপনার বড় রাস্তা, মানে প্রধান রাস্তা, এবং সেখানে প্রতি পাঁচ সেকেন্ড পর পর একটা করে টোটো এসে বলবে দিদি যাবেন। আর এইখানে হাপিত্যেশ করে অপেক্ষা করে থাকতে হবে কতক্ষণে একটা টোটো আসে, কতক্ষণে একটা রিক্সা আসে। যা হোক, তারপর খানিকক্ষণ পরে একটা টোটো পাওয়া গেল। সে টুপুরকে হাতিমোড় পর্যন্ত নিয়ে যেতে রাজি হলো। হাতি মোড়েতেই প্রথমে যাবে, কারণ ওর বন্ধুর বাড়ি সেখানেই। তারপর সেখান থেকে মিলে ও আর এশা যাবে হচ্ছে ওই বিধান মার্কেটের কাছে। ওইখান থেকে আবার ওই দিনহাটার বাড়ির মতো আর কি সব জায়গা থেকেই মানে টোটো পাওয়া যায় হাতিমোড় থেকে আর কি। তো যা হোক, এই যে আজকে একখানা অতিথি এসেছেন, এটাকে ছাদে তুলে দেওয়ার ক্ষেত্রে বারবার বাধা হচ্ছে। কালকেও একটা সাদা জবা ফুটবে। তো তার মধ্যে আবার আজকে দেখে নিয়েছি যে ওই যে গেরুয়া জবাটা, যেটাতে এখন ফুল দেওয়া বন্ধ হয়ে গেছে, তাতে <laughs> চড়ুই পাখিগুলো বসছে। কিন্তু হ্যাঁ, ওটাকে আমি কালকেই তুলে দেবো, এটা একদম সিদ্ধান্ত নিয়ে ফেলেছি। তো এখন কি হচ্ছে, প্রত্যেক দিনে পুজো করার পর আমি লোবানটাকে বাইরে যখন দেখাতে যাই, যেহেতু তুলসী গাছ শমী গাছ দুটোই আমি বাইরে রেখেছি, তাই পাখিগুলো তো অপকীর্তি করে দিয়ে চলে যায়, তো ওটাকে একটু ধুয়ে দিতেই হয়, মানে এই গ্রিলটা। আর তাছাড়াও আমি এখানটায় বসি, চা খাই, কখনো কখনো একটু মুড়িও নিয়ে খাই, কাজেই এই জায়গাটাতে না ওই অপকীর্তির মাঝখানে বসে থাকা যায় না, যার ফলে এটাকে নিয়মিতই এখন ধুতে হবে। এক ঢিলে দু পাখি মরে যাচ্ছে। প্রথম কথা হচ্ছে, না দু পাখি না তিন পাখি, একটা হচ্ছে ওই পাখির পটি চলে যাচ্ছে, গাছগুলোয় জল পড়ে যাচ্ছে এবং ধুলোগুলোও চলে যাচ্ছে। প্রত্যেক দিন ধোয়া পাকলা করতে হবে, কারণ এখানে এখন আমি রোজই লোবানটাকে দিয়ে দিচ্ছি। তো তারপরে আবার এই পাইপ দিয়ে ট্রলিগুলোকেও আর একবার করে একদম দস্তুর মতো আপাদমস্তক ধুয়ে দেবো চাকা টাকাগুলো। ওটা শুধুমাত্র ওই ডেটল জলে চুবোনো রুমাল দিয়ে মুছলে হবে না, এটাকে একদম পুরোপুরি ধুতে হবে। অনেকেই মাঝখানে আগের দিন না কবে যেন, এর আগে কোনো একটা ব্লগে আমি ট্রলি ধোয়ার ব্যাপারটা দেখিয়েছিলাম, সেখানে দেখেছিলাম কয়েকজন আপনি ছুচি বাই, বন্ধু, ছুচিবাই কোথায় হলো? ব্যাপারটা হচ্ছে আমরা এই ট্রলিটাকে নিয়ে চাকাটা গড়িয়ে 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 রাস্তা দিয়ে গেছে, কিসের ওপর দিয়ে গেছে আমরা জানি না। আমরা কি বাইরের চটি পরে ঘরে ঢুকে পড়ি? পড়ি না তো, আমরা তো বাইরের পোশাকও বদলাই। তাহলে এইটাকে নিয়ে আমি দিনহাটা গেছি, দিনহাটা থেকে ফেরত এসেছি। দিনহাটাতে ওটাকে মুছেই তোলা হয়েছিল, কিন্তু ঘরে এমনি এমনি তোলা হয়নি। তো এখন যখন এটাকে আবার ডিভানেতে ঢুকিয়ে দেব, তখন এটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখাই তো ভালো, তাই নয় কি? তো এতে জানি না কার কখন মনে হয় কে কোথায় ছুচিবাই, আমি কি হয়ে গেলাম, এমন কিছু করে ফেললাম যাতে আমি বলা যায় যে আমি ছুচিবাই, হতেই পারে তাদের মনে হয়েছে, কিন্তু এটা আমার ধারণা, মানে শুচিবাইগ্রস্ত ওই একটা অসুখ যেটা, তেমন কিছু নয়। তো যাই হোক, আপাতত এই জায়গাটাতে একটুখানি ধুলোগুলো পড়ে, সেগুলো না একটু সাদাটে হয়েই থাকে, সেই জন্য একটুখানি এই এই জায়গাটা দিয়ে মানে একটা কাপড় দিয়ে আমি এটাকে ঘষে নিচ্ছি। তারপর আর এক রাউন্ড যখন ধুয়ে দেব তখন কিন্তু একদম পরিষ্কার হয়ে যাবে। আর শুধু এই জিনিসটাকে করলেই হবে না, চেয়ারটাকেও ধুতে হবে, এবং চেয়ারটাকে প্রত্যেক দিনই ধুতে হয়, কারণ নিজের চোখে না দেখলে হয়তো বা বিশ্বাস হবে না। এই যে ধুয়ে দিচ্ছি, পরের দিন আবার যখন এই দুপুর টুপুর হবে তার মধ্যে কিন্তু ধুলোর পলেস্তারা পড়ে যাবেই যাবে। এবং এক রাস্তার উপরে বাড়ি, গাড়ি ঘোড়া যেটুকু ওই টোটো বা রিক্সা কম পাওয়া গেলেও অন্যান্য গাড়ি ষোলো আনার উপর আঠারো আনা চলে, কাজেই ধুলোবালি তো হবেই। তো যাই হোক, আগের দিনে এই দুটো গাঁদা ছিল যেগুলো <laughs> আমি গাছ থেকে তুলে এনেছিলাম, সেগুলোই শুধুমাত্র রাখা ছিল, কারণ ওগুলো ফ্রেশ ছিল। সেগুলোকে যত্ন করে রেখে দিচ্ছি, কারণটা একটু বাদে আপনাদের বলছি। আপাতত পূজাটা করে নিই, তারপর জপ, হনুমান চালিসা পাঠ, পুরো বাড়িতে এই লোবান ধূপের ধোঁয়া ছড়িয়ে দেওয়া। মূলত এখন কিন্তু বারান্দাতেও ছড়াচ্ছি, কারণ বারান্দা থেকে এই আইডিয়াটা দিয়েছেন আমার শ্বশুরমশাই যে এখন তুই বারান্দার দিকে যদি বিভিন্ন কর্নারে এই ধূপটাকে দিয়ে দিস, তাহলে বাগানেতেও যেমন পুরো ধোঁয়াটা ছড়িয়ে যাবে, তেমন সারা বাড়িতেই এই ধোঁয়াটা ছড়িয়ে যাবে। বাড়িতে মানে বাড়ির বাইরে যেটা আর কি আছে। তো আমি দেখলাম এই যে এখান থেকে দেখুন যেমন হাওয়ার গতিবেগ এখন যে দিকটায় সেদিকটা করে ধোঁয়া চলে যাচ্ছে, এবং সেটাতে কিন্তু বাগানের দিকে ধোঁয়া যাচ্ছে। এবং একটু পরে আমি অন্যদিকে ছড়িয়ে দেবো, মানে যে দিকে সরিয়ে সরিয়ে দেবো, মানে পুরো বাড়িতে যতটুকু সম্ভব ততটুকু ধোঁয়া যাচ্ছে। পেছনটাতে আমি দিতে পারছি না, কারণ আমাদের বারান্দায় পেছনে কোনো বারান্দা নেই, আর আমি ছাদে লোবান নিয়ে উঠতে চাই না, আমার যথেষ্ট শিক্ষা হয়ে গেছে। একজন দিদি আমাকে জিজ্ঞেস করেছিলেন যে গুগ্গুল এবং লোবান সেটা এক কিনা, সেই প্রশ্নটা আমারও রয়েছে। এখন দেখি এই প্রশ্নের উত্তর আমি কবে খুঁজে পাই। সেটার জন্য আমাকে আসলে আরেকটু বাজারে যেতে হবে, বড় বড় দশকর্মর দোকানে, যারা অনেক পুরনো দোকান, সেখানে গিয়ে জিজ্ঞাসা করতে হবে, কিন্তু সেটার জন্য আমাকে একটু বাইরে বেরোতে হবে। এই প্রশ্নটা আমার আমি দেখেছিলাম তখন যখন আমি দিনহাটায় ছিলাম। তো যাই হোক, এসেছি, এরপর নিশ্চয়ই একদিন না একদিন <laughs> এই উত্তর আমি খুঁজে পাবো। তো সর্বশেষ আমি সারা বাড়িতে ছড়িয়ে দেওয়ার পর লোবানটাকে এনে রাখলাম এই জায়গাটাতে। এতে কি হয়, একেবারে নিচ থেকে ছাদের সিঁড়ি পর্যন্ত একেবারে সুবাসিত হয়ে যায় লোবান। আমি মঙ্গলদ্বীপ এবং পতঞ্জলি দুটো লোবানই তো ব্যবহার করলাম, পতঞ্জলির লোবানটাই বেশি ভালো। যদিও পতঞ্জলি লোবানের খাটনিটা একটু বেশি ব্যবহারের ক্ষেত্রে, কারণ এটা রেডি থাকে না, ডাস্টটা আপনাকে কাপের মধ্যে ভরে তবে জ্বালাতে হয়, আর মঙ্গলদ্বীপটা রেডি থাকে, কিন্তু গন্ধটা পতঞ্জলিরই বেশি ভালো।
শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যাবেলায় চা নিয়ে আপনাদের সামনে এলাম। যদিও এখন সন্ধে নয়, এখন প্রায় রাতের দিকে চলে গেছে সময়। তো আজকের দিনটাতে আপনাদের সামনে আসাই হয়নি। আমার সন্ধ্যাবেলা নিয়ে অনেক রকম প্ল্যান ছিল, আমাকে বেরোতে হতো, অনেকগুলো জায়গায় যাওয়ার ছিল, টাকা তুলতে হতো, কিন্তু কিচ্ছু করতে পারিনি, কারণ আমি একটু টুকটাক এটা ওটা করে তারপর একটু শুয়েছিলাম। শোয়ার পর চোখটা লেগে গেছে। সিক্রেট মিষ্টি চ্যানেলের ওই ভিডিওটা দেখছিলাম, পাশে চালানো ছিল এবং আমি ঘুমিয়ে পড়ি। তো তারপরে যা হোক অনেকটাই বেলাতে আমাকে মেয়ে ডাকে, তারপর উঠি এবং দেখি যে পায়ের কাছে আলপনাদি চা দিয়ে গেছে। তারপর আমি যেটা করেছিলাম যে লেপটাকে এরকম করে সরাচ্ছিলাম, ওই পায়ের দিকটা ওটাকে ধাক্কা লেগে পুরো চাটা পড়ে যায়। গরম ছিল না, মানে ঈষদুষ্ণ অনেকক্ষণ আগেই দিয়ে গেছিলো আর কি, যাই হোক, কিন্তু সেটা নিয়ে একটা বিচ্ছিরি ব্যাপার তৈরি হয়। যাই হোক আর কি, লেপটা না ভিজলেও ওই জায়গাগুলোর মধ্যে অনেক বই টই ছিল, সেগুলো নিয়ে একটুখানি উজ্জুতি টুজ্জুতি হলো আর কি। তো যাই হোক, সেটার পর আর বেরোতে আমার ইচ্ছা করলো না, শরীরটা একটু খারাপ লাগছে, গলাটা জ্বালা করছে। তো আদা দিয়ে এখন একটু নিজে একটু চা বানিয়ে নিলাম, নিয়ে এখন একটু বসলাম। আজকে আমার ভিডিওর টেম্পোটা একটু ডাউন আছে, কাজকর্ম সবই হচ্ছে, সবই করছি, ঘুমিয়ে পড়ছি, টায়ার্ড আর কি, মানে তাছাড়া গলা জ্বালা সেটা তো শীতকালে হতেই পারে, কখন কখন টুকটাক ঠান্ডা লেগেই যাচ্ছে। তো সব মিলিয়ে মিশিয়ে যেহেতু বেরোতে পারলাম না, এটা একটা খুব খারাপ লাগার জায়গা তৈরি হলো। এবার কালকে বঙ্কুদা আসবে, আবার কিছু মেশিন টেশিন নিয়ে আসবে, পুরো পাইপটা চেঞ্জ করতে হবে। মাসের শেষ যেহেতু দিনহাট থেকে কিছুটা টাকা তুলে এনেছিলাম, সেই টাকাটা দিয়ে তো চলছে, খুব একটা বেশি না, মানে সংসার খরচার টাকাটা বঙ্কুদা এটি মানে অ্যাকাউন্টে দিয়ে দিয়েছিল, সেটাতে খুব বেশি আর কি বাকি নেই। তো যাই হোক, তবু হয়ে যেত, মানে এমন নয় যে চলবেই না, কিন্তু তার জন্য আমাকে একটু বেরোতে হতো। আর এই বঙ্কুদার ওর কোনো না জিপে আছে না কিছু আছে, যার ফলে আমাকে ক্যাশই দিতে হবে তাকে। এখন দেখি কালকে সকালবেলাতে উঠে কোনোভাবে, ও তো সকাল সাড়ে নটার মধ্যেই আজকে চলে এসেছিলো, তো তাই হবে, একটু সকালবেলা উঠে কালকে একটু যেতে হবে একটু এটিএমের দিকে। আর মাংস টাংস এগুলো সব যেটা কিনে রেখে গেছিলাম, খুব কাজের কিনে রাখা হয়েছিল, যেটা আমি দিনহাটা যাওয়ার আগে কিনে রেখেছিলাম, ওপর থেকেই ব্যবহার হয়েছে, যেটা আমি চেয়েছিলাম আসলে।
তো কাজেই সেটাও খালি হয়ে গেছে। তাই জন্য কিছু জিনিসপত্র কেনাকাটি আছে, প্লাস দশকর্মর জিনিসও কিছুপত্র কেনাকাটি আছে, কারণ এখন পুজো আচ্চা আমার একটু বেড়েছে, স্বাভাবিকভাবেই কিছু জিনিস লাগবে। আর তাছাড়া এক সাবস্ক্রাইবার দিদি তো জিজ্ঞেস করেইছিলেন যে গুগল আর লোবানা এক কিনা, সেটার জন্য জানতে গেলে আমার এই ছোটোখাটো, হ্যাঁ এখানেও রবীন্দ্রনগরে একটা খুব বড় ভালো, বড় না মানে ভালো একটি দশকর্মর দোকান আছে, সে ভদ্রলোক হয়তো বা জানতে পারে। ওই প্রশ্নটা না মাথার ভেতর ঘুরঘুর ঘুরঘুর করছে, তো সেটাই আর কি একটু জিজ্ঞেস করে নেবো যে গুগলটা, গুগলটা মাকে আমি জিজ্ঞেস করেছিলাম, মা তো লোবানটা জানেন না, মা গুগল জানেন। আমার দিদিমা নাকি গুগল জ্বালাতেন এবং মাঝে মাঝে জ্বালাতে পারতেনও না, কারণ অরিজিনাল গুগলের নাকি অনেক বেশি দাম ছিল, মানে ওটা এক ধরনের ধূপ, তো সেইটাই লোবান কি না সেটা একটুখানি জানতে হবে। আমি একজনের কাছে জেনেছি, কিন্তু খুব একটা নির্ভরযোগ্য সূত্র সেটা নয়। আসল কথাটা হচ্ছে দশকর্ম যারা বিক্রি করে তারাই যদি পাশাপাশি দুটো ধূপ আমাকে দেখিয়ে বলতে পারে যে এটা গুগল আর এটা লোবান, তাহলে ব্যাপারটা মানে একটু আমার মনের দিক থেকে শান্তি হয়। একজন বলেছেন যে না, দুটো আলাদা এবং দুটো প্রয়োগও আলাদা, কিন্তু দেখি এখন ওরা কি বলেন, সেটার জন্যই আর কি একটু যেতে হবে। তো আপাতত এই তো ব্যাপার। কালকেও টুপুরের বন্ধুর এক বাড়িতে নেমন্তন্ন, তার মা নেমন্তন্ন করেছে, সেও আজ কালকেও যাবে। তো মার্কেটে কালকে আমাকে তো টুপুরকে নিয়ে যেতেই হবে, সুতরাং দেখি তাহলে সেইখান থেকে জিজ্ঞেস করে নেব, কিন্তু টাকাটা আমাকে সকাল সকাল গিয়ে তুলে আনতেই হবে। তো এখন এই আর কি, চাটা খেয়ে নিয়ে তারপর দেখি কি করা যায়। কাজ তো আছেই, সংসারে কি কাজের অভাব, তো তাও আর কি দেখি কত দূর করা যায়, কারণ এখন একটু ঘুম ঘুম পাচ্ছে, তাড়াতাড়ি শুয়ে পড়ার চেষ্টা করছি আর কি।
এখন এই রান্নাঘরে কাজ সারতে সারতে আপনাদের বরং কটা মনের কথা বলি। আজকে আমার ব্লগের টেম্পো ডাউন, কারণ আমার ব্যাপার কিছু ঘটে যেগুলো মনটা বড় খারাপ হয়ে যায়। ছোট্ট করে বলি, মায়ের সাথে বাদানুবাদ আমার হয়নি, কিন্তু আমি মেন্টালি খুব এক্সস্টেড হয়ে যাই মাঝে মধ্যে। সেরকমই একটা দিন এটা। কি হয়েছে জানেন তো, শুরু থেকে বলতে গেলে এটা কিন্তু কেবলমাত্র একটা ঘটনা, এরকম আরও বহু আছে। যাই হোক, শুরু থেকে বলতে গেলে আমাদের দিনহাটা রামকৃষ্ণ মিশনে যেদিন এবার গিয়েছিলাম, সেইবারে একটা ভাইয়ের সঙ্গে আমাদের দেখা হয়। সে ভাইটি পুজো করতে গিয়ে পুড়ে গেছিলেন, কিন্তু তিনি বয়স অল্প, সেই জন্য আবার ফেরত এসেছেন। যে যত শতাংশ পুড়েছিল, একটু বয়স বেশি মানুষ হলে কিন্তু সেটা বাঁচতেন না। বক্তব্য এটাই যে তিনি পুজো করতে গিয়ে গায়ে আগুন লাগিয়ে ফেলেছিলেন। আমার এই ভয়টা কিন্তু মায়ের সাথেও থাকে। মানে আমি কখনো মনে হয় যে মা হাঁটতে পারে না, ওইটুকু ঠাকুর ঘর অত জিনিসপত্র দিয়ে বোঝাই, তার মধ্যে প্রদীপ জ্বালানো, ধূপকাঠি জ্বালানো অবধি ঠিক আছে, কিন্তু এই যে ধুনো জ্বালানো, ধূপ জ্বালানো, এইগুলোতে আমার বড্ড বেশি ভয় করতো। আমি মাকে এগুলো বলেও ছিলাম, কিন্তু এইবারে সেই ভাইটির ঘটনা চোখের সামনে দেখে আমার মায়েরও কিন্তু একটু ভয় ধরেছে। এবং মা তখন বলেছিলেন যে হ্যাঁ, একটা কিছু ব্যবস্থা করতে হবে, এদিকে ধূপ দেওয়াটাও জরুরি, ধুঁয়ো দেওয়াটাও জরুরি। কি হয়েছে, আমি মাকে বলেছিলাম, এটা কিন্তু আমি জেনেই বলেছিলাম যে কর্পূর তুমি যদি বাষ্পায়ন করে দাও তাহলে আগুনটাও যেমন ধরবে না, তেমন তোমার কিন্তু সেই ইফেক্টটাও হবে। তার জন্য একজন কর্পূর দানি প্রয়োজন, যেগুলো ইলেকট্রনিক। তো মা বলেছিলেন ঠিক আছে, তাহলে সেরকম একটা ব্যবস্থা করে দিস। কয়েকদিন কিন্তু মা আমি থাকাকালীন সত্যি সত্যি ওই ধূপটা জ্বালাচ্ছিলেন না, ওই ভয়টা থেকেই। আমি যতদিন বলেছি ততদিন কানে করেননি, কিন্তু চোখের সামনে একজনকে দেখেছেন, যার ফলে ভয়টা ধরেছে। তো যাই হোক, সেটা আমি অনলাইনেতে অর্ডার করেছি এবং আমি মাকে বারবার বলেছি, এটাও জেনেই বলেছি যে তোমার যখন বাষ্পায়ন করবে, ভেপারাইজ করে দেবে, তখন কিন্তু তোমার ভীমসেনী কর্পূরই লাগবে। দিনহাটায় তিনটে চারটে দোকানে ঘুরেছি, ভীমসেনী কর্পূর পাইনি, যার ফলে অনলাইনে আমি সেখানেও অর্ডার করেছি। আজকে কর্পূরদানি চারটি কম্বো প্যাক, যেটা সাড়ে তিনশো টাকা মতো লেগেছে, ক্রিসমাসের জন্য একটা অফার চলছিল, তো সেটা এসেছে। মায়ের বক্তব্য তার ভেতরে কেন কর্পূরটা ছিল না, আমি তো যখন লিকুইডেটার কিনি তার ভেতরেই তো লিকুইড থাকে, তা এটা কেন আলাদা আলাদা কিনতে হবে, তোর জন্য আমার খরচ বেড়ে গেল। আমি মাকে বোঝাতে পারছি না, পারিনি যে মা এরকম হয় না, এটা আলাদা আলাদাই কিনতে হবে। মা কিছুতেই বুঝবেন না এবং আমাকে বকবেন এবং আমাকে দোষারোপ করবেন। সব ঠিক আছে, এই সবগুলো হতেই পারে, বয়স্ক মানুষ অনেক কিছুই জানেন না, কিন্তু ওই যে চট করে খরচটা তোর জন্য বেড়ে গেল, এই কথাটা তোমার বড় মনে লেগে গেছে যে তোমার জন্য প্রাণপাত করছি যাতে কম খরচ হয়, আর সাড়ে তিনশো টাকা এবং তোমার আড়াইশো টাকা একটা ভীমসেনী কর্পূরের দাম একটু বেশি, তো তাতে তোমার এত খরচ হয়ে গেল মা। তো এই কথাটাতে মনে এত লেগে গেছে আমার, ছোট ছোট ব্যাপার, যে আপনারা হয়তো বলবেন যে এত ছোট কথা মনে লাগাতে নেই, সত্যিই তাই, কিন্তু বন্ধু যার জন্য এত করি সে যদি না বোঝে, এবং না বোঝার এই যে পর্বটা সেটা যদি দীর্ঘায়িত হতে থাকে, তাহলে আমিও তো একটা মানুষ, আমার কি খারাপ লাগে না? এই জিনিসটাই ঘটেছে, তথা আরও কিছু কিছু জিনিস, যার ফলে মন মেজাজ আজকে একদম ভালো নেই। এখনও ফুলটা কি সুন্দর টাটকা রয়েছে, কিন্তু এটা সন্ধ্যাবাতি দেওয়ার সময় তো ফুলগুলো সব তুলে নিতে হয়েছে। তো আমাদের বাড়িতে এখন আমি একটা <laughs> নতুন ইয়ে করলাম যে পুজোর ফুল, আগে না এই ফুল ফুলগুলো নিয়ে আমার খুব মনে হতো যে কোথায় ফেলবো, একটা ডাস্টবিন আছে ঠিক কথা, বাড়িতে এত জায়গা আছে সেখানে কোথাও একটা ফেলে দিলেই হতো, কিন্তু কী জানি কেন আমার মনে হতো পুজোর ফুলগুলোকে না ফেললেই হয়, মানে কাছে কাছে রেখে দিয়ে এরকম একটা মনে হতো। তারপরে আমি শমি গাছের গোড়ায়, জবা গাছের গোড়ায় সব ফুল দিয়ে দিতাম, এই আগের দিনের ঠাকুরের ফুল। তো কয়েকদিন আগে আমার, কয়েকদিন আগে না কালকেই তো দেখলাম, কাল না পরশু কবে যেন একটা একজন ব্লগারের ব্লগ দেখলাম, সে এই ফুলগুলো দিয়ে ধূপ বানাচ্ছে, খুব নাকি সুন্দর সুগন্ধিত ধূপ হয়। তো আমার তখন মনে হলো যে বা এই ভিডিওটা তাহলে আমারই জন্য। তো সেই কন্টেন্ট ক্রিয়েটার আমার খুব পছন্দ আসলে, জেনুইন মনে হয়, এখনও পর্যন্ত তাই বলি। আজকাল তো ফেক দিয়ে পুরো বোঝাই না ইউটিউব, যেটা আপনি যাকে মনে করছেন অ্যাকচুয়ালি সেটা সে নয়, অথচ আপামর দর্শক তার দুঃখে কাঁদছে, তার আনন্দে হাসছে, অথচ পরবর্তীকালে তারাই জানতে পারছে যে
সে আদৌ সেটা একদিন সেটা দেখিয়েছে, দর্শকদের বিশ্বাস করিয়েছে, আদৌ সে সেটা নয়। আমরা যেমন ব্লগার তেমন আমরাও খুব সাধারণ দর্শক, খুব স্বাভাবিকভাবেই। সেক্ষেত্রে অনেকের সাথে সাথে আমারও বিশ্বাসভঙ্গ হয়, কিন্তু কিছু কিছু সেই জন্য। আর এগুলো করলে কী হয় জানেন তো, কিছু জেনুইন যারা সত্যি সত্যি নিজেদের লাইফটা দেখায় তারা সাফার করে। কারণ কোথাও না কোথাও একটা মানুষের যদি বিশ্বাসভঙ্গ হয়ে যায়, সে এখন অচেনা, যে কাউকেই বিশ্বাস করতে তার একটু হেজিটেশন হবে। সেই জায়গায় দাঁড়িয়ে এখন আমি নিজেও আর কাউকে বলতে পারছি না যে সে হান্ড্রেড পারসেন্ট কী বলবো জেনুইন, কিন্তু আমার এই মেয়েটিকে খুব ভালো লাগে, জেনুইন মনে হয়েছে এর আগে যতবার দেখেছি। তো সে এটা একটু শেয়ার করেছে, সবটুকু না ধরতে পারলেও একটা কন্টেন্ট সে দিয়েছিল। ডেলি ব্লগার তো নয়, মাঝে মধ্যেই ব্লগ করে, তো যার ফলে এটা তার মধ্যে ছিল। তো এখন আমি আলপনা দিকে বলেছি যে নিচে সন্ধেবাতিটা তো এখন আলপনা দিয়ে দিচ্ছে, নিচের সন্ধেবাতিটা। তা আমি বলেছি তুমি যখন ফুলগুলো তুলবে তখন কিন্তু ফুলগুলো ফেলবে না, ডাস্টবিনে ফেলবে না, ওগুলো সব রেখে দেবে। সাত দিন করে করে ফুল জমা হবে, সেগুলো টনটনে রোদে শুকনো হবে একেবারে পাঁপড় ভাজার মতো, তারপর সেটা দিয়ে ধূপ তৈরি হবে। তো যাই হোক, এখন আপাতত এই তো ওপরেরটা যেহেতু সন্ধ্যেবাতি আমি দিয়েছি, তাই এখানে থালাতে ব্যাপারটাকে ট্রান্সফার করে নিই। আর এটাতে যেহেতু ফ্রেশ ফুলটা আসে সেহেতু এটাতে ইয়ে করা যাবে না, এটা কালকে সকালবেলা থেকে রোদ্দুরে দিয়ে দেবো। মোটামুটি সাত দিনের ফুল ওপর নিচ মিলিয়ে যা হবে তাতে করে দশ বারোটা এরকম ধূপের বল তৈরি হয়ে যাবে। ব্যাপারটা আমার কাছে খুব ইন্টারেস্টিং লেগেছে, তাই জন্য এটা ট্রাই করবো, দেখি ট্রাই করে কেমন হয়। তো ঠিক আছে বন্ধুরা, আজকের দিনের জন্য বিদায় নেব। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশান বেলটাকে অন করবেন, যাতে ভিডিও দিলেই নোটিফিকেশান চলে যায় আপনাদের কাছে। দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণের জন্য টাটা।